কি গো তোমরা কি করতেছো এখানে?
এই দেখো না কি হিন্দি কথা কইতেছো,
হ্যাঁ, হিন্দি কথা বলতেছে? কি বলে?
বলো বলো বলো,
কি বলিস মামা?
কি জানি বললা বলো তো,
কি বলতেছো?
আমি একটু বলছি।
এখানে বসে আছো?
কি সুন্দর বললো।
হ্যাঁ
এই জায়গা হলে এই জায়গায় বসো, এই জায়গায় বসলে ভালো লাগবে, তাই বসলাম।
তাই হাওয়া খাচ্ছ মামা বসে বসে?
হ্যাঁ
হ্যাঁ।
খাও, পেট ভরে হাওয়া খাও। জিনিস খেয়াল করছো এখানে দেখছো কত হাতি সুর গাছ হয়েছে, দেখছো?
হ্যাঁ,
দারুণ একটা গাছ অন্ত না কর্তা?
এটা গাছ তো গাছ, আগে আগে শুনতাম যে এটা গাছ তো গাছ, এটার নাম হলো হাতিসুরা গাছ।
গাছ অন্ত গাছ, হাতি সুরা গাছ। দেখেন হাতির সুরের মতন গাছটা, কি সুন্দর।
কি ভালো লাগে দেখি না, অনেক কিন্তু গাছ তো আছে। এই যে এই যে এই যে গাছটা নাই যে,
হ্যাঁ হ্যাঁ, আমার কর্তা কিন্তু অনেক রকমের গাছ অন্তর জিনিস নাম জানে।
এই যে এইটা হলো আমবলি গাছ কইতো কয়।
আমবলি গাছ, এটা বাসন মাজতে আগে।
হ্যাঁ, এটা টক লাগে, এটা দিয়ে আমরা বাসন মাজতাম, বাসন পরিষ্কার হইতো, টক টক তো। তাই আবার গরম লাগলে সেই চেয়ার রসটা করতাম কি মাথায় দিতাম, মাথা জ্বলে ফিরে যাইতো, অস্থির টস্থির না এগুলা দিতাম, সাইরে যেত।
হ্যাঁ হ্যাঁ, ও তাই
হ্যাঁ দিতাম আগে, আগে তো এত ওষুধ আসিল না।
এই সমস্ত গাছ অন্তর দিয়েই আগেকার মানুষ বেঁচে থাকতো, তাই না কর্তা? ওষুধ হিসাবে খাই।
হ্যাঁ হ্যাঁ
গতকালকে রাত্রেবেলা কি বৃষ্টি হলো তাই না কর্তা?
হ্যাঁ, ওই আসতেছি মিলিটারি দেখলে।
আকাশটা দেখো এখনো কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে।
হ্যালো, আমরা ট্রাক্টর গাড়ি দেখতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? ট্রাক্টর গাড়ি দেখতে যাচ্ছি। মামা আমার পিঠে বসছে। মা রান্নাবাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, রান্নাবাড়ি তো মাছের ঝোল করলাম, কাঁঠাল নিয়ে আসছি।
এই যে দেখো কাঁঠাল নিয়ে আসলাম।
বাহ, ভালোই তো কাঁঠালটা।
কোথা থেকে আনলাম বলো তো?
কোথা থেকে?
ওই যে হরিপদ কাকু আছে না, ওনাদের বাড়ি পাশে যে জমি কিনছে যে লোকটা, মানে গার্ডওয়াল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকুকে জিজ্ঞাসা করলাম যে একটা কাঁঠাল নিবো নাকি, কাকু বললো নিয়ে যাও, নিয়ে আসলাম বাইরে।
কাঁঠালটা আর একটু আগে আনলেই তো রান্না করতে পারতাম।
কি রান্না করলো তুমি?
আজকে মাছের ঝোল করছি শুধু।
আর এটা কি করছো আবার? এটা কি মাছের ঝোল?
এটা হচ্ছে গুলশা মাছের ঝোল।
গোলসা মাছের।
হ্যাঁ, এটা কড়াই এমনি জল বসা রাখছি, এই যে গুঁড়া আলু আছে, এই গুঁড়া আলুটা দুই ফালি করে ভাজবো।
আর ওটা আবার কি বসাচ্ছ কড়াইয়ে? হুম
শরীরটা বেশি ভালো লাগতেছে না, আর কিছু করতে ইচ্ছা করতেছে না।
হুম, আমি তো গরুগুলা দিয়ে আসলাম বুঝলা, তাহলে স্নান করি।
হ্যাঁ, সাবধান কর যা।
আজকে ওয়েদারটা একদম কেমন হয়ে আছে না, আর বৃষ্টি
দিয়ে আসলি তো আবার বৃষ্টিতে ভিজবে না তো।
না, বৃষ্টি হবে না মনে হচ্ছে, ওই দুই এক ফোঁটা পড়তেছে। গাছটা ফুল ফুটছে, কি সুন্দর লাগছে দেখো আমার ভিডিওতে, আর দারুণ লাগছে দেখো।
বাহ, তো আজকে ফুল তুলছে নি।
দেড়টার দিকে মেসেজ আসছে ঘূর্ণিঝড়ের, টর্নেডো হবে, ওই মেসেজ দিছে। তো অত রাত্রেবেলা মেসেজটা পড়বে কি? আগে মেসেজটা দেওয়া উচিত না? তো কালকে রাত্রেবেলা ঘূর্ণিঝড়ের মেসেজ, যে ঘূর্ণিঝড় তো হয় নাই বুঝছো, হইলো কি বৃষ্টি, ভালো বৃষ্টি হয়েছে কিন্তু কালকে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আমার
ঘূর্ণিঝড় হয় নাই, অন্য দিক দিয়ে হয়ে গেছে।
অন্য দিক দিয়ে গেছে।
হ্যাঁ, আমি রাতের বেলা উঠছিলাম না, সেই মেঘ গুরুম গুরুম করতেছিল,
হ্যাঁ বিদ্যুৎ তো চমকা ছিল, কিন্তু বৃষ্টি হয়েছে, ঝড় তো হয় নাই, হাওয়া তো হয় নাই সেরকম, হালকা হালকা।
তা অল্প হাওয়া হয়েছে।
দেখ গা, তাহলে আমি স্নান করে আসি। হ্যাঁ আমাকে একটু ভাজা দাও,
একটা লঙ্কা দিব।
দাও।
ছোট ছোট আলু ভাজাটা কিন্তু খাইতে ভালো লাগে না মা?
হ্যাঁ, একটু পাঁচ শাকের ঝোল দেই।
না থাক, আলু ভাজা দিয়ে খাই। মা করছে ছোট ছোট গুঁড়া আলু ভাজা আর এই যে ভেন্ডির আতলা দিয়ে ট্যাংরা মাছের ঝোল, তাই না?
হুম, আবার একটু সকালের পাঁচ শাকের ঝোলও ছিল।
আর সকালে আবার পাট শাকের ঝোলও ছিল, সেটা দিয়ে মা খাচ্ছে। কর্তাও বসে এখানে খাইতে। আমাদের এখানে তো জলপাইগুড়ির সব থেকে বড় চার্চ আছে, তো সেই চার্চের মাঠে একটা বিশাল প্রোগ্রাম হবে, ওই জন্য সবাই তো দোকানের জন্য জায়গা রাখছে, বুঝছো মা?
হুম,
আমিও জায়গা রাখছি একটুখানি, জায়গা তো রাখছি, কিন্তু দোকান যে কিসের দেবো সেটাই আমি চিন্তা করতেছি। কর্তা বলতেছে পকোড়ার দোকান দিতে, পকোড়ার দোকান চলে নাকি এই গরমের মধ্যে?
এখনকার ওয়েদার একটু খারাপ, এখন বৃষ্টি থাকবো না, এটা কোনো কথা নাকি, থাকতেও পারে।
আর ওখানে খাওয়া দাওয়ার আইটেম করছে, বুঝছিস?
হুম, খাওয়া দাওয়ার আইটেম করতে ওই জল তরমুজ তরমুজ এগুলা বিক্রি করলে চলে।
হুম, এগুলাই বিক্রি হবে, ভাজা পোড়াও বিক্রি হবে।
ওই যে পাড়ার কাকির এত দিয়েছে দোকান অনেকে, ওই যে ওই পাড়ার অনেকে দিয়েছে।
কেরা তাই নাকি?
হুম, বাসটা দেখে বানতেছে, বুঝছো মা?
তোর নয় বানিয়ে বানিয়ে দিব, নাহলে ঘুগনি
হুম
অনেককে দেখলাম বাসটার বানতেছে ওইদিকে,
হুম,
ঘুগনি তো
ওই জন্য একটুখানি জায়গা আমিও রেখেছি। আমার জায়গাটা একদম সেই জায়গায়, গাছের তলায়, গাছের তলায়।
জায়গা যদি ফাটাফাটি রোদ উঠে তাহলে আইসক্রিম আর হচ্ছে তরমুজ শসা এগুলোর দোকান দিবি।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক। প্রায় পনেরো থেকে বিশ হাজার লোক আসবে ওইখানে প্রোগ্রামে, তো যদি দোকান দেওয়া যায় চলবে ভালো। ভেন্ডি দিয়ে,
তরকারিটা বলে সেই হয়েছে খাইতে, তোর বাবু বললো।
তাই
হুম
অন্ধকার অন্ধকার হয়ে আছে চারিপাশটা, তাই না?
হুম,
খাওয়া দাওয়া করে উঠলাম, আর উঠার পরেই দেখেন এরকম টুকটাক টুকটাক করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই বছর কিন্তু আমি যা দেখতেছি, মানে বৈশাখ চৈত্র মাস গেল, তারপরে যে বৈশাখ মাস পড়ে গেছে, এখনো কিন্তু আমাদের এই জলপাইগুড়িতে সেরকম কোনো ঝড় হয় নাই, মানে আমাদের এই চত্বরটায়। কালকে রাত্রেবেলা ভালোই বৃষ্টি হয়েছে, এর আগেও একদিন ভালো বৃষ্টি হয়েছে, মাঠে জল জমা দিয়েছে। এবার ঝড়টা খুব কমই দেখতেছি, কিন্তু বৃষ্টিটা হচ্ছে। এই দিনে কিন্তু এরকম বৃষ্টি হয় না, ঝড় বেশি হয়। আজকেও দেখেন এই টুকটাক টুকটাক করে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রায় আধা ঘন্টার মতন তো হচ্ছেই একটানা। দেখি কতক্ষণ হয় আরো। এই যে হচ্ছে চার্চের প্যান্ডেল, বিশাল প্যান্ডেল হচ্ছে। আর দোকান কোথায় রাখছে বলো তো? এই যে দেখো, এই যে এটা, হ্যাঁ গাছের নিচেরটা ছাওয়া আছে।
এটা গাছের নিচে
এদিকে বলে ইনি বলে আবার জিলাপির দোকান করবে। এদিক দিয়ে ওই সেখানেগুলো আরো দোকান দিছে অনেকে। আর এই যে এদিকেও বাঁশ বানছে, মানে দোকান তো অনেক হবে, বুঝছো, দোকান অনেক হবে। তা আমি এইটুকু জায়গা আটকাইছি, আমার দোকানের কোনো গ্যারান্টি নেই দিব কিনা, মানুষকে দিয়ে দেবো। কিসের দোকান করো, জীবনে তো কোনোদিন দোকান করি নাই, আইডিয়াই নেই কীভাবে দোকান করতে হয়।
দিয়ে দিস.
আইসক্রিম দিলে দিতে পারি, আর নাহলে দিব না, বুঝলা?
হুম
অত ঝড় ঝামেলা নাই, ফ্রিজ থাকবে, আইনে রেখে দেবো বাস, নাকি?
হুম,
অনেক লোক হবে বলে, বলো কি পঁচিশ হাজার করে লোক হবে। পঁচিশ হাজার না হলেও আমি দশ পনেরো হাজার ধরছি, আইডিয়া ঠিকই আছে না?
হাজারটা না বললো বিশ হাজার।
ওই তো বিশ হাজার পঁচিশ হাজার বলতেছে, তাহলে পনেরো হাজার তো হবেই। তা আমার একশো দুইশো পিস আইসক্রিম বিক্রি হবে না? বেশিই হবে।
হ্যাঁ।
একশো পিস আইসক্রিম যদি দশ টাকা করে বিক্রি করি তাহলে হচ্ছে হাজার টাকা, দুইশো পিস বিক্রি করলে দুই হাজার,
হুম
দুই তিন হাজার টাকার তো বিক্রি হওয়া দরকার, তাই না?
হুম,
দেখা যাক কী হয়।
তাহলে গরু কি থাকবে মাঠে? বৃষ্টি তো একটু কমলো, থাকুক, খাক, যাও তুমি বাড়ি যাও, আমি ওদের নাড়াই দিই।
এনে ছাতাটা তুই রাখ, জোরে বৃষ্টি আসে।
আমি ওই প্যান্ডেলের ভিতরে যাই ঢুকবো জোরে বৃষ্টি আসলে।
তাহলে ওদের নিয়ে জানা ওই প্যান্ডেলের নিচে।
ও তো ওদিকে নিয়ে যাই ওদের, দেখি কি করে। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ আবার উঠতেছে, আবার আসতেছে বৃষ্টি।
বাবা, এক তারিখে তো বৃষ্টি আছে, বৃহস্পতিবারই তো এক তারিখ।
হ্যাঁ এক তারিখ,
হ্যাঁ, তিনটা মাস নাই তো, এপ্রিল মাস, তাইলে বুধবারে মাস শেষ, আজকে হয়ে গেল আঠাশ তারিখ।
হ্যাঁ এইবার একটু নীল আকাশ আবার এই পাশে বেরোইছে। কর্তা
রুটি বানাচ্ছি, হ্যাঁ,
রুটি বানাচ্ছ? বানাও। আমারটা কোথায়?
দুধ দিয়ে রুটি দেখা।
ছিঁড়ে দিব রুটি দুধের মধ্যে
দাও, ভিজায় দাও, খাই। রুটি খায় এখন কোথায় যাবো আবার? এখন যাবো একটু দিন বাজার, দিন বাজার যাবো ওষুধ আনতে, মানুষের জন্য না গরুর জন্য। রুটি দিয়ে দুধ দিয়ে খাই যাই একটু।
গরম কিন্তু পুরা গরম।
হুম, একটু ঠান্ডা হোক না আবার মুখ পুড়ে যাবে। বাড়ির গরুর দুধ আছে, দুধ রুটি মাঝে মাঝে খাওয়া হয়। আমার তো এরকম দুধ রুটি খাইতে বাম্পার লাগে, সন্ধ্যাবেলায় দুধ রুটি খাচ্ছি।
নে ঘাটতে ঘাটতে ফেলিয়ে দিলি।
তা আজকে তো সারাদিন এরকম বৃষ্টি বৃষ্টি গেল, তো এখন গরু বাছুর বাড়িতে নিয়ে এসে দুধ রুটি খাচ্ছি। এখন আবার দুধ রুটি খাই যাবো একটু দিন বাজার। ওই যে বললাম ওষুধ নিয়ে আসবো গরুর জন্য, গরুটার একটু শরীরটা খারাপ হয়েছে। ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন।